আশা করছি সবাই ভালো আছেন। প্রথমত ধন্যবাদ জানাই যারা আমার ভিডিওটি দেখেই ক্লিক করছেন। আর দ্বিতীয়টি হচ্ছে আজকের প্রোগ্রামে খুবই একটি গুরুত্বপূর্ণ এবং শিক্ষণীয় বিষয় দেখানো হবে। সাথে আছি আমি মোহাম্মদ শাহিনুর আলম শুভ, ডিপ্লোমা কৃষিবিদ, সমন্বিত খামার ব্যবস্থাপনা। তো চলুন শুরু করা যাক। আর হ্যাঁ, যারা আমার চ্যানেলটিতে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকের আলোচনার বিষয় হচ্ছে কিভাবে এই মৌসুমের শীতে আমরা আমাদের মুরগিগুলোকে রোগবালাই থেকে রক্ষা করব। তো আমরা জানি যে আমরা রোগ থেকে দুইভাবে বাঁচতে পারি বা রক্ষা পেতে পারি। এক হচ্ছে প্রতিরোধ, আরেকটি হচ্ছে প্রতিকার। আমরা সবাই জানি যে প্রতিকারের চেয়ে প্রতিরোধ উত্তম। তো আজকে আমরা প্রতিরোধ বিষয়টা নিয়েই সর্বপ্রথম আলোচনা করি, আর প্রতিকার বিষয় নিয়ে আরও একটি প্রোগ্রামে আলোচনা করা হবে ইনশাআল্লাহ। এই প্রতিরোধ আমরা তিনভাবে করতে পারি। একটি হচ্ছে জৈব নিরাপত্তা বা বায়োসিকিউরিটি, দ্বিতীয় হচ্ছে ভ্যাকসিনের মাধ্যমে, তৃতীয়ত হচ্ছে কিছু প্রিভেন্টিভ মেডিসিনের মাধ্যমে। এই তিনটি উপায়ের মধ্যে আজকে আমরা দেখব কিভাবে রানীক্ষেতের লাইভ ভ্যাকসিন দেওয়া হয়, আমরা কিভাবে এই লাইভ ভ্যাকসিন দিতে পারবো। মুরগির বেশ কয়েকটি প্রধান প্রধান রোগ রয়েছে, তার মধ্যে একটি হচ্ছে রানীক্ষেত, একটি হচ্ছে গামবোরো, একটি হচ্ছে পিজিয়ন পক্স এবং করাইজা, কলেরা, এ ধরনের আরও কয়েকটি রোগ আছে। তার মধ্যে সবচেয়ে ভয়াবহ যে রোগটি সেটি হচ্ছে রানীক্ষেত। তো আজকে আমরা রানীক্ষেতেরই ভ্যাকসিনটি দিব। এই ভ্যাকসিনটি প্রথমত দিতে হয় 1 থেকে 7 দিন বয়সে, দ্বিতীয়টি হচ্ছে 19 থেকে 25 দিন বয়সে এবং তৃতীয়টি প্রতি 40 দিন অন্তর অন্তর যতদিন বেঁচে থাকবে ততদিন একবার করে দিতে হয়। এই রানীক্ষেত রোগটির কিছু লক্ষণ হচ্ছে যে এই রোগটি হলে আসলে মুরগির শ্বাস প্রশ্বাসের কষ্ট হয় এবং গলা ঘর ঘর করে শব্দ করে, কা কা করে শব্দ হয়, মুরগি উপর দিকে গলা করে নিঃশ্বাস নেয়, চুনা পায়খানা হয় এবং এক পর্যায়ে মুরগি মারা যায়। তো আমার সাথে আছে আপনাদের প্রিয় সাফা। সাফাকে নিয়ে চলছি লাইভ ভ্যাকসিন BCRDV আনার জন্য প্রাণী সম্পদ অফিসে। তো প্রতিমধ্যে মাঠের ছোট শিশু পার্ক দেখে সাপার বায়না, শিশু পার্কে উঠবে এবং উপরে উঠে ওখান থেকে পিছলা দিবে। প্রচণ্ড রোদ এবং প্রখর তাপমাত্রা, এরই মধ্যে সাপার বায়না, সাপা উপরে উঠবে এবং যে কোনোভাবেই সে ওখান থেকে একবার হলেও পিছলে নিচের দিকে আসবে। তো তার বায়না শুনে তাকে নিয়ে যাওয়া হলো এবং সাপা উঠতেছে উপরে। Dekhi মোটামুটি উঠে গেছে, এখন বসবে, সময়ও হাতে কম,
দাও। হ্যাঁ দাও, আমি এখানে ধরবো।
কিন্তু আর মনে হয় হচ্ছে না, সাপা হিটের কারণে বসেও থাকতে পারতেছে না।
এসো, আগে এসো।
তো সাপার ইচ্ছা শেষ। আবার ছুটে চললাম প্রাণী সম্পদ অফিসে সেই BCRDV রানীক্ষেতের টিকার জন্য। আমরা চলে আসছি ইতোমধ্যে ডোমার প্রাণী সম্পদ অফিসে, এই ঢুকে পড়ছি। তো আমরা এখানে টিকাটা নিলাম, যে ভ্যাকসিনটা সেটা নেওয়া হয়েছে, 25 টাকা নিয়েছে 100 মুরগির ডোজ।
ফ্রিজে আছে
তো এটা আমরা আনিয়ে আমাদের ফ্রিজের মধ্যে রাখছি, যেহেতু অফিসে ভিডিও করা যাবে না তাই আমরা আর পরবর্তীতে করতে পারিনি।
ভ্যাকসিন আছে ফ্রিজে, লাগিয়ে দাও।
আজকে সকালে আমরা ভ্যাকসিন দিব, সেই জন্যই ভ্যাকসিন বাইর করা হয়েছে।
ঠান্ডা আছে?
ভ্যাকসিনে বরফ থাকার কারণে ঠান্ডা।
এইগুলো নাও, এইগুলো।
এই যে সাপার হাতে যেটা, এটা একটা হচ্ছে ডিস্টিল ওয়াটার, আর আমার হাতে এটা হচ্ছে ভ্যাকসিন।
চলো মুরগিকে দিতে হবে।
তো চলুন ভ্যাকসিন কীভাবে দেই দেখি।
হুম
এখানে আমার 14টি লেয়ার মুরগি আছে, এই মুরগিগুলোতেই আমি দিব, পাশাপাশি আমার যে দেশি মুরগিগুলো আছে সেটাতেও দিব। আমি এখানে 14টা লেয়ার মুরগি পালি। এই 14টা লেয়ার মুরগির বয়স আজকে সহ 170 দিনের মতো। এই মুরগিগুলো প্রতিদিনে এখন 12 থেকে 13টি করে ডিম দিচ্ছে। এই মুরগিগুলোর একটি স্বভাব হচ্ছে যে আসলে এই মুরগিগুলো একটানা 2 থেকে 2.5 বছর পর্যন্ত ডিম দেয় এবং এদের রোগ প্রতিরোধ ক্ষমতাও খুব ভালো। এই মুরগিগুলো একটা পরিবারে 10 থেকে 15টা থাকলে ডিমের চাহিদার পাশাপাশি তার যে হাত খরচ, কম বেশি মহিলা মানুষের যে হাত খরচের কিছু টাকা লাগে, সেই টাকাটাও এই মুরগিগুলো পারলেই কিন্তু জোগাড় করা সম্ভব। এই মুরগিগুলোকে দানাদার রেডি ফিডের পাশাপাশি বাইরে ছেড়ে ঘাস, লতাপাতা, শাক এগুলো খেতে দিলেও চলে এবং একেবারেই খরচ খুবই কম।
হুম
তাই এই মুরগিগুলো পালাটা খুবই লাভজনক।
ওইটা ওইখানে রাখে দাও।
এই মুরগিগুলো বিষয় নিয়ে আমার একটা ভিডিও করা আছে, আপনারা চাইলে ওইটা ভিডিও দেখতে পারেন এবং কিভাবে এই মুরগিগুলো আপনারা নিতে পারবেন সেটাও আপনারা ওই ভিডিওতেই পাবেন।
হুম,
তো আজকে এখনকার বিষয় হচ্ছে আমরা এই মুরগিগুলোকে ভ্যাকসিন দিব। তো কিভাবে আমরা এই ভ্যাকসিনটি পানির সাথে মেশাচ্ছি এবং পানিতে ডাইলেশন করতেছি এই বিষয়টি দেখেন।
ওইটা ধরো, এটা।
এই যে আমার হাতে যেই ভ্যাকসিনটি আছে এটার নাম হচ্ছে BCRDV। হাতে যেই ড্রপারটি আছে এই ড্রপারটি হচ্ছে ডিস্টিল ওয়াটার। এটি আপনারা পোলট্রি ফিডের যে দোকানগুলো আছে পোলট্রি মেডিসিন বিক্রি করে এই দোকানগুলোতে গেলেই পাবেন। এটা 10 থেকে 12 টাকা নেবে।
তো এই ডিস্টিল ওয়াটার বা ড্রপারটি কিন্তু আসলে 500 ডোজের হয়ে থাকে, আর আমার হাতে যে BCRDV টিকাটা আছে এটা আসলে 100 ডোজের জন্য, 100 মুরগির জন্য। তো সেক্ষেত্রে আপনারা 5 ভাগের 1 ভাগ ফেলে দিয়ে এটা নিতে পারেন, আর যদি ফেলে নাও দেন তারপরেও কোনো সমস্যা নাই, তবে ফেলে দিলেই ডোজটা বা মাত্রাটা একেবারে একুরেট হয়। এটা আমরা দুইভাবে ব্যবহার করতে পারি, এক হচ্ছে চোখের মাধ্যমে অথবা খাওয়ালে। তো আমরা খাওয়াতে পারি দুইভাবে, এক হচ্ছে ড্রপারের মাধ্যমে বা পানিতে মিশিয়ে। তো আসলে নিশ্চিত হওয়ার জন্য আমরা চোখে দেই এবং চোখে দিলেই এর সর্বোচ্চ ভালো ফলাফল পাওয়া যায় এবং খুবই কার্যকারিতা ঠিক থাকে। সেজন্য আমাদের যতবারই সম্ভব, যেহেতু মুরগির সংখ্যা খুব কম, সেক্ষেত্রে আমরা চেষ্টা করব যে আসলে এটা চোখে দেওয়ার জন্য। এই ভ্যাকসিনগুলো দেওয়ার সাধারণত সময় হচ্ছে সকালবেলা অথবা সন্ধ্যাবেলা, তবে ঠান্ডা সময়টা হলে ভালো হয়। কিন্তু যেহেতু এটা টাইমলি দিতে হবে, ঠান্ডা বা গরম বুঝি না, শীতের সময় সকালবেলা অথবা সন্ধ্যার সময় দিবেন। খেয়াল রাখতে হবে আপনার হাতের যে ভায়ালটা আছে এই ভায়ালটা জানি একেবারে রোদে, কড়া রোদে পড়ে না যায়, তাপমাত্রা জানি খুব বেশি না হয়, তাহলে কিন্তু আসলে ভ্যাকসিনটি কাজ করবে না। আপনারা ওই প্রাণী সম্পদ অফিস থেকে এনে ফ্রিজে রাখবেন নর্মালে, নর্মাল থেকে বাইর করে সাধারণত তখনই দেওয়ার চেষ্টা করবেন, এটা খুব বেশি দেরি করা যায় না। আর একটি সতর্কতা হচ্ছে আসলে এটি ব্যবহারের পর যতটুকু বাঁচবে, বেঁচে যাবে এতটুকু আসলে যদি পাশের অন্য মুরগিকে দিতে পারলেন তাহলে তো খুবই ভালো, আর যদি না পারেন এটা একেবারে দূরে, অনেক দূরে নিয়ে মাটির গর্তে পুঁতে রাখতে হবে, কারণ এটিও আসলে ওই রোগেরই একটি জীবাণু। কিন্তু ভ্যাকসিন হচ্ছে ওই রোগের জীবাণু হলেও আসলে তাদেরকে এমনভাবে করা হয় যে আসলে এ শরীরে যাবে, যাওয়ার পরে এটা আসলে একটা শরীরে অ্যান্টিবডি তৈরি করবে। ভাইরাসটা আসাতে শরীরে এই জীবাণুটা শরীরে ঢোকাতে আরও যে জীবাণুগুলো আছে, উপকারী যে জীবাণুগুলো আছে, প্রতিরোধকারী যে জীবাণুগুলো আছে, সেগুলো আসলে শরীরে জাগ্রত হবে, যার কারণে এই জীবাণুটা শরীরে ঢুকলেও আসলে সেভাবে কাজ করতে পারবে না। কিন্তু এই জীবাণু আবার এমনভাবে করা আছে যেটা হচ্ছে যে শরীরে ঢুকবে কিন্তু তারা ওখানে আর বাড়তে পারবে না, তাদের কার্যক্রম বাড়াতে পারবে না। কিন্তু ওই রানীক্ষেতের জীবাণু দ্বারাই কিন্তু আসলে এই ভ্যাকসিনটি তৈরি, সেজন্য এটি যথাসম্ভব দূরে ফেলতে হবে। এখন এই যে আমি দেখাচ্ছি কিভাবে দিতে হবে।
আপনারা প্রতি চোখে, যে কোনো মুরগির এক চোখে এক ফোঁটা করে, তবে এই বয়সের যে মুরগিগুলো এগুলোকে আপনারা খাওয়াতেও পারেন, কোনো সমস্যা নেই। সেক্ষেত্রে খাওয়াইলে অবশ্যই পানিটা সর্বোচ্চ 20 থেকে 25 মিনিট রাখতে হবে, আর অন্তত 1 থেকে 1.5 ঘন্টা আগে পানি বন্ধ রাখতে হবে, জানি তাদের পানি খাওয়ার একটা চাহিদা থাকে। পানি দিলে জানি প্রতিটা মুরগি এই 15 থেকে 20 মিনিটের মধ্যেই খেয়ে ফেলে। খেয়ে ফেলার পরে এটা আবার ওখান থেকে সরাই নিতে হবে। তবে চোখে দেওয়াটাই সর্বোচ্চ ভালো মনে করি এবং ভালো রেজাল্ট চোখেই। চোখে দেওয়ার নিয়ম হচ্ছে প্রতি চোখে এক ফোঁটা, কিন্তু এখানে লক্ষ্য হচ্ছে যে চোখে দেওয়ার পরে সে যেন অবশ্যই এভেন্ডে যখন চোখে যাবে, চোখ দিয়ে কিন্তু আসলে তার গলায় যাবে।
ধরিয়ে নাও,
গলায় গেলে সে কিন্তু আসলে গোলা টানবে। যদি গোলা টানে তাহলে বোঝা গেল যে আসলে ওর গলায় চলে গেছে এবং এটা কাজ হয়েছে। গোলা না টানলো, চোখে দিলেন, চোখ ঝাড়ি ফেল দিল, তাহলে কিন্তু আসলে ওইভাবে কাজ হবে না, আপনার দেওয়াটা বেকার হয়ে যাবে।
মুরগি ধরে এসো যাও। আশা পাখি কাজে করে
ভ্যাকসিন বলতে আমরা অনেকেই ভয় পাই যে আসলে এটা আবার ফোড়াই দিতে হবে নাকি কিল দিলে দিতে হবে নাকি। আসলে কিল ভ্যাকসিনও আছে, আবার লাইভ ভ্যাকসিনও আছে।
মুরগি এত অল্প
এগুলো হচ্ছে লাইভ ভ্যাকসিন। যেইগুলো লাইভ ভ্যাকসিন থাকে, এই লাইভ ভ্যাকসিনগুলো আসলে এইভাবে চোখের ড্রপারের মাধ্যমে অথবা খাওয়ালেই হয়ে যায়। আর ভ্যাকসিন সাধারণত যেগুলো মুরগি ডিম দেয়, খামারে যেগুলো থাকে, এগুলো প্রতি 40 দিন অন্তর অন্তর একবার করে রানী ক্ষেতের ভ্যাকসিন দিতে হয় তাদের লাইফে।
কি হবে আজ খারাপ হবে?
এতক্ষণ ধরে যারা দেখলেন, প্রোগ্রামটি ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে সাথে থাকবেন। আমাদের এর পরের প্রোগ্রামটি হবে, যদি দেশি মুরগির রোগ হয়ে যায় সেক্ষেত্রে আমরা কি ব্যবস্থাপনা নিলে দেশি মুরগির রোগ 1 থেকে 2 দিনের মধ্যে সম্পূর্ণরূপে ভালো হয়ে যাবে। তো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যারা এতক্ষণ কষ্ট করে আমার এই ভিডিও প্রোগ্রামটি দেখলেন এবং সাথে আছেন। আল্লাহ হাফেজ।